হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করলাম। আর এই যে সকালে আপনাদের ভাইয়া লিডেলে গিয়েছিল, তো এই যে মেয়েদের জন্য নাস্তা নিয়ে আসছে। মেয়েরা যাতে মানে ঘুম থেকে উঠে গরম গরম খেতে পারে। তো অনেক দিন পর আসলে ভিডিও দিলাম, প্রায় মনে হয় দুই তিন সপ্তাহ হয়ে গেছে ভিডিও দিচ্ছি না। আসলে ভিডিও ভিডিও যখনই আসলে মানে ভিডিও যখনই করতে চাই তখনই আসলে কেন জানি ভালো লাগে না, ভালো লাগে না। এটার আসলে অনেক কিছুর কারণ অবশ্যই আছে। তারপর আবার শরীরটাও তেমন একটা ভালো ছিল না। সব কিছু মিলিয়ে আর কি মানে ভিডিও দেওয়ার মতো যে একটা ভালো লাগা অথবা এনার্জি যেটাই আসলে বলি কোনোটাই ছিল না। তো ভাবলাম যে আজকে বাসায় সবাই আছে, তো ওয়েদারটাও মোটামুটি ভালোই আছে, তো আজকে একটা ভিডিও দিতে পারি। তো আজকে আমার গার্ডেনের আমার হাতে লাগানো পুদিনা পাতা, যেটা আমি বারো মাসই আর কি সবসময় মানে গাছটা বেঁচে থাকে আর কি। যেহেতু এখানে শীতের শীতের দেশ, বেশিরভাগ আমরা এখানে ঠান্ডাই থাকে, তো সব সময় গাছটা তাজা থাকে, সেটা আমি অবশ্যই শেয়ার করব। তো এখানে আমি আমার নিজের হাতে আমি এই যে দেখেন চিকেন প্যাটিস বানিয়েছি। এটা কিন্তু কিনা না, এটা আমার হাতে বানানো। তো খুবই খুবই মজার একটি চিকেন প্যাটিস, এটা আমরা ঘরের সবাই খুবই পছন্দ করে থাকি। এই যে দেখেন আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কত সুন্দর হয়েছে। খুবই মজার একটি মানে নাস্তা, বিকেলের নাস্তা অথবা সকালে খাওয়া যায়। তো এই যে দেখেন আমি রোজার মতো শেয়ার করেছিলাম যে আমি কিন্তু যখন মুড়ি মাখা খেয়েছি তখন কিন্তু আপনার এই এখান থেকে কিন্তু একদম ফ্রেশ পাতা ছিঁড়ে তারপর মুড়ি মাখাতাম, কি যে সুন্দর ঘ্রাণ, আর মানে ফ্রেশ, এটা মানে কি বলবো, এটার ঘ্রাণই আলাদা। আমরা যখন মানে কিনে নিয়ে আসি সেটা থেকে কিন্তু একদম ফ্রেশ লাগানো যে পুদিনা পাতা সেটার ঘ্রাণই কিন্তু আলাদা। তো এটা কিন্তু অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। এটা কিন্তু আসলে একবার যদি আপনি লাগান, একটা গাছ থেকে দেখেন কতগুলো গাছ হয়ে যায়, সেটা আপনারা বুঝবেনই না। তিন চার বছর আগে আমি নিয়ে আসছিলাম সুপার মার্কেট মার্কেট থেকে। তো ওগুলো যে ডাটাগুলো আছে না, ওগুলো আমি দু একটা মানে মাটিতে লাগিয়ে দিয়েছিলাম। তারপরে যে মানে নতুন পাতা হয়েছে, আর এরপরের থেকে আরও নতুন নতুন চারা হয়েছে। তো এটা দেখা গেছে যে খুব শীতে যখন মানে খুব ঠান্ডা পড়ে, বরফ পড়ে, তখন কিন্তু ওই গাছগুলো আপনি যখন চোখে দেখবেন মনে হবে যে গাছগুলো হয়তো বেঁচে নাই। কিন্তু আবার যখনই আপনার মানে সামার চলে আসবে, এপ্রিল মাস থেকে মানে পুরো মানে কি বলবো একদম মানে ভরে যায় পাতা। তো ভালোই আপনার অনেক কাজেই লাগে। কিন্তু অনেক সময় দেখা গেছে আমরা বোরহানি যখন বানাই তখন কিন্তু আমরা কিনে নিয়ে আসি, তাই না? বোরহানির জন্য কিন্তু এরকম যদি আপনার লাগানো থাকে গার্ডেনে, তখন কিন্তু আপনি যখন খুশি তখনই বোরহানি খেতে মন চাইলে বোরহানি বানিয়ে ফেলতে পারেন। তারপর আবার দেখা গেছে যে চা চায়ের মধ্যে যদি আমরা লিকার চা যখন খাই তখন যদি দেই দুই একটা পাতা, ওটা খুবই মানে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো মোটামুটি কিন্তু আমাদের পুদিনা পাতা অনেক কাজেই লাগে। তো যেহেতু গাছটা আমাদের এখানে যেহেতু শীতের দেশ, আমরা এখানে গাছ লাগাইতে পারি না, শুধু এই গাছটা ছাড়া।